Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.
सत्यमधीमहि पशूनागं रूपमन्वत्यमहिष्टे वयसाभ्यसः कर्दमेन प्रजा भूतः मयि सम्भव कर्दमां श्रियं वासय मे कुले मातरं पद्ममालिनीम्। आपसृजन्तु स्निग्धानि चिक्लीतवस मे गृहे निज देवीं मातरध्वं श्रियं वासय मे कुले। आरोतिमसमृद्धिं च सर्वान्निरुत मे गृहात्। गन्धद्वारां दुराधर्षां नित्यपुष्टां करीषिणीम्।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, হর হর মহাদেব, রাধে রাধে। এখন প্রায় নটা দশ পনেরো বাজে। আপনাদেরকে একদম ভোরবেলা বিরক্ত করলাম না। আমি প্রায় তিনটে পঞ্চাশে উঠেছিলাম। উঠে আমি মন্দিরে গিয়ে মন্দিরের যে একদম ভোরবেলার আরতি, সেই আরতি দেখেছি। আপনারা ভিডিও ক্লিপে নিশ্চয়ই দেখতে পেয়েছেন ওগুলো। তো বন্ধুরা, আমি এই নটা পর্যন্ত গোটা মন্দিরটাকে ভালো করে ঘুরে বেড়ালাম, যত ছবি পেরেছি ছবি করেছি। এখনও কিছুটা বাকি রয়ে গেছে। তার মধ্যে আমাদের যে মেন যে বড় মন্দির যেটা তৈরি হচ্ছে, সেটা এগারোটা থেকে বারোটা পর্যন্ত সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়। ওটা এখনও আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, কিন্তু তবুও ওটাকে দেখতে দেওয়া হচ্ছে এখন, এবং ওখানে ছবিও করতে দেওয়া হয়। আর তার সাথে সাথে আমি গোশালাও যাব। গোশালাতে গিয়ে ওখানে কিছু কেনাকাটিও করব, আর গোশালাটা ভালো করে দেখব এবং লেন্সবন্দি করব। তো বন্ধুরা, আমি আজকের এই ব্লগ নিয়ে টোটাল তিনটে ব্লগ পোস্ট করছি। অবশ্যই এক্সপেক্ট করবো আপনারা ব্লগগুলোকে দেখবেন এবং দেখে ভালো খারাপ যাই হোক কমেন্ট করবেন। বন্ধুরা, এতক্ষণ যখন সঙ্গে ছিলেন নিশ্চয়ই আর কিছুক্ষণ সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, চলুন একটু মন্দিরের দিকে ঘুরে আসি।
ফাইন পরে দেবো।
যাহার প্রসাদে ভাই এ ভবতরিয়া কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হতে। আর না করিহ মনে আশা, আর না করিহ মনে গুরু চরণে রতি এসে উত্তম গতি। এ প্রসাদে পুরে সর্ব আশা, এ প্রসাদে পুরে সর্ব আশা। চক্ষুদান দিল জন্মে জন্মে প্রভু সে, চক্ষুদান দিল যে জন্মে জন্মে প্রভু সে।
হরে কৃষ্ণ প্রভু, গৌরাঙ্গ বাজারটা কোন দিকে?
ঘুরতে ঘুরতে গোশালায় চলে এলাম। বড় মন্দির যেটা আন্ডার কনস্ট্রাকশন আছে ওটা বারোটা থেকে খুলবে, এগারোটা থেকে কুপন দেওয়া শুরু হবে, বারোটা থেকে খুলবে। এখনও আমাদের হাতে এক ঘন্টা টাইম আছে। এই পাশটাতে কিছু আয়ুর্বেদিক প্রোডাক্ট আছে, আর ওই পাশটাতে মিল্ক প্রোডাক্ট, যেগুলো দুধ দিয়ে তৈরি, দই, খোয়া, ক্ষীর, ঘি, এগুলো পাওয়া যায়। আর এই পাশটা দিয়ে সিঁড়ি দিয়ে আমরা উঠে যাব। যারা মায়াপুরের আগে এসেছেন তারা তো নিশ্চয়ই একবার গোশালায় ঘুরে গেছেন, কিন্তু যারা কোনোদিনও মায়াপুর আসেননি তাদের এই অদ্ভুত দৃশ্য দেখাবো। এখানকার গরু, কি বিশাল বিশাল গরু, এবং তাদের শিং, তাদের শিং এত বিশাল বিশাল শিং, গরুগুলোকে দেখে ভয় লেগে যাবে। এই গরুগুলো এর আগে আমি দেখিনি কোনোদিনও, এই গরুগুলো এখানে এসছে নতুন। আর যে গরুগুলোর কথা বলছি সেগুলো ওই পাশটাতে রয়েছে। এই একটা বিশাল শিংওয়ালা গরু, এখান থেকে দু একটা গরু মনে হয় কিছুক্ষণ আগে মূল মন্দিরে নিয়ে যাওয়া হয়েছিল, ওখানে গোমাতার পুজো করা হচ্ছিল। বন্ধুরা, এই হলো মায়াপুর ইস্কনের গোশালা। ওই পাশটাতে আরো গরু আছে। বন্ধুরা, এখানে তিনটে নন্দী মহারাজ রয়েছে। সাইজ দেখুন একবার, আমি তো এর আগে প্রথমে কোনোদিন দেখিনি এরকম বড় নন্দী, নন্দী ব্যাল। এখানেও বেশ কুড়ি পঁচিশটা গরু রয়েছে। এই বড় শিংওয়ালা গরুটা খুবই ইউনিক। আগেও আমি দেখেছি এরকম দশ বারোখানা আরও এরকম বড় শিংওয়ালা গরু ছিল, সেগুলোকে এখন কোথায় রাখা হয়েছে ঠিক বুঝতে পারছি না।
মহিষের নয়, সবই গরুর ঘি। একটা কাঁচা ঘি, একটা পাকা ঘি।
বাঙালি
এক বছরই পাবেন।
বন্ধুরা, গোশালা ঘোরা হয়ে গেল, যা কিছু কেনার ছিল সেগুলো কেনাকাটি করে নিয়েছি। এবার আমরা এখান থেকে সোজা গিয়ে বড় মন্দিরে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবো। বড় মন্দির খুললেই আমরা বড় মন্দিরে ঢুকে পড়বো। যে বড় মন্দিরে এখন আমরা ঢুকবো সেই বড় মন্দিরের সামনে এই প্যান্ডেলটা করা রয়েছে। এখানে কোনো একটা অনুষ্ঠান হবে হয়তো, তো ওখানে আমরা চেয়ার পাতা ছিল সেখানে বসেছি, আর দাঁড়াতে পারছি না।
সেই ভোর সাড়ে তিনটে থেকে এখন প্রায় এগারোটা বাজে। দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ের খুব অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমরা ওখানে একশো টাকা ডোনেশন দিয়ে একটা ডোনেশন টিকিট পেয়েছি। ওই টিকিটটা দিয়ে আমাদের বারোটা থেকে ঢুকতে দেবে। এখন বাজে দশটা পঞ্চাশ, বারোটার সময় ঢুকতে দেবে, মানে এখনও এক ঘন্টা দশ মিনিট বাকি। বন্ধুরা, এটা হলো সেই ডোনেশন টিকিট। ডোনেশনের কোনো লিমিট নেই, মিনিমাম ডোনেশন একশো টাকা, আমরা সেটাই দিয়েছি। এর উপরে যে যত দিতে পারে। হ্যালো হরে কৃষ্ণ বন্ধুরা, কোনো রকম করে পুলিশকে বলে আমরা একটু আগেই ঢুকতে পেরেছি। গেটটা এগারোটার সময় খুলে দিয়েছিল, ঠাকুরের কৃপায় আমরা একটু আগেই ঢুকতে পেরেছি। তো বন্ধুরা, এখানে মুখে কিছু বলবো না, এখানে আমার ক্যামেরা যা দেখবে, আমি যা দেখবো তাই আপনারা দেখবেন। এখানে মুখে বলে আমি এখানকার সৌন্দর্যকে নষ্ট করতে চাই না। আমার দর্শক বন্ধুরা, অনেক ইউটিউবার দেখবেন থাম্বনেল দিচ্ছে মন্দির ওপেনিং হয়ে গেছে, মন্দির ওপেনিং হয়ে গেছে। তারা কিভাবে মিথ্যা কথা বলছে আমার এই ভিডিওটা তার প্রমাণ। এই মন্দির তৈরি হতে এখন যে কত বছর লাগবে তা কেউ জানে না। আপনাদেরকে আমি বড় করে দেখাচ্ছি। এটাই মেন গম্বুজটা বড়টা, তার পাশে আরও দুটো গম্বুজ আছে। মন্দিরটা ভিতরটা পুরোপুরি অসম্পূর্ণ। এইখানে কিছু আর্টিস্টরা মূর্তি বানাচ্ছে। এই মন্দিরটা ভিতর থেকে পুরোপুরি ইনকমপ্লিট। মন্দিরের এই পোর্শনটা কিছুটা তৈরি করা হয়েছে, এই পোর্শনটাতে কিছুটা ফিনিশিং করা হয়েছে। এটা আমার মতে এটা মন্দিরের ফাইভ পার্সেন্ট অংশও নয়।
এখানে নরসিংদেবের পাদুকা রাখা হয়েছে কিছুদিন আগে, একটা বড় অনুষ্ঠানও হয়েছিল এখানে। তো এই যে পোর্শনটা আমরা দেখতে পাচ্ছি, এই পোর্শনটা মন্দিরের, যেটা বলছিলাম, এই পোর্শনটা মন্দিরের একশো ভাগের পাঁচ ভাগও নয়। একটা গম্বুজের এই পোর্শনটা তৈরি করে দেওয়া হয়েছে, তাও এই এই অর্ধেক পর্যন্তই হয়েছে তৈরি, উপর দিকটা কিছুটা হয়েছে আর মাঝের পোর্শনটা পুরোটাই এখনও বাকি। দর্শক বন্ধুরা, এই মন্দিরটি তিনশো ষাট ফিট উঁচু এবং এই মন্দিরটি নির্মাণ করতে আনুমানিক দু হাজার কোটি টাকা খরচা হবে এবং সে টাকাটা আগামী দিনে বেড়েও যেতে পারে। আমার প্রিয় দর্শক বন্ধুরা, এটাই মন্দিরের মেন গেট, এইখান দিয়েই মন্দিরের ঢোকা হবে এবং বেরোনোর জায়গা এটাই। দেখে বুঝতে পারা যাচ্ছে এই জায়গাটাকে যেভাবে সিঁড়ি করা হয়েছে, এটাই মন্দিরের মূল প্রবেশদ্বার। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, মন্দিরের এটাই হচ্ছে মূল প্রবেশদ্বার।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama.
আমার প্রিয় দর্শক বন্ধুরা, আমার মন্দির ঘোরা শেষ হয়েছে। আমি আমার যতটা সম্ভব সমস্ত শক্তি দিয়ে আমি চেষ্টা করেছি সমস্ত কিছু লেন্সবন্দি করার। নতুন মন্দির পুরো ভালো করে লেন্সবন্দি করেছি। আর বন্ধুরা, এই যত বড় বড় ইউটিউবারদের মিথ্যে কথা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা যেন ওয়ান মিলিয়ন ভিউ হয়। ভিডিও ভালো লাগলে কমেন্ট, আর খুব বেশি ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেবেন। দর্শক বন্ধুরা, এবার তাহলে আপনাদের বন্ধু সঞ্জুকে অনুমতি দিন। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাইকে নমস্কার। Bye bye mayapur.